টানা 20-25 দিন বৃষ্টির পর আজ একটু আকাশ পরিষ্কার, তাই আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি এক অজানা ঠিকানার উদ্দেশ্যে। কোথায় সেটা না হয় সাসপেন্সই থাক।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ অনেকদিন পরে আবার বেরিয়েছি একটা জায়গায়। জায়গাটা হচ্ছে কাশীপুর, পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে। এখানে ফুটিয়ারি ড্যাম আছে। এই ফুটিয়ারি ড্যামে আমরা আজকে এসেছি। আমি এসছি, সাথে আমার বন্ধু এসছে টুম্পা, এবং ওর হাজব্যান্ড এসছে নির্মাল্যদা। আমরা আজকে ফোর হুইলারে করে এখানে এসেছি। চলুন আমরা ড্যামটার কাছে যাচ্ছি। তো বিরাট বড়, যদিও এখন ফাঁকা, শীতকাল তো হলে খুব ভিড়ই হতো, কিন্তু এখন তো শীতকাল না, অফ সিজন। চারদিক পুরো, মানে আমরা যেহেতু বর্ষাকালে এসেছি, যদিও আজকে বৃষ্টি হয়নি, কিন্তু একদম চারিদিক জলে একদম ভর্তি আর কি। আর ওই দূরে দেখা যাচ্ছে সেটা হচ্ছে তিলাবনী পাহাড়, আর এই হচ্ছে ফুটিয়ারি ড্যাম। পরিবেশটা খুবই সুন্দর।
এসেছি ফুটিয়ারি ড্যাম দেখতে। এখন মানে সেরকম মানুষজন নেই, কিন্তু জায়গাটা খুব সুন্দর। শীতকালে খুব ভালো লাগবে। এখন তো একটু গরম গরম, মানে বর্ষার আবহাওয়া, ওই জন্য লোকজন সেরকম নেই, ফাঁকা। আমরা শুধু ঘুরে বেড়াচ্ছি তিনটি মানুষ।
যদিও বর্ষার মেঘ, কিন্তু এখন মেঘের যা অবস্থা দেখে মনে হচ্ছে শরতের মেঘ, পুরো মাঝে মাঝে পুরো পেঁজা তুলোর মতো সাদা সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে। মানে আমরা বৃষ্টির মধ্যে বৃষ্টির মজা নেওয়ার জন্য এসছিলাম মনসুন রাইডের জন্য, কিন্তু এসে দেখলাম এখানে বেশ চারিদিকে নীল আকাশ, মাঝে মাঝে সাদা পেঁজা তুলোর মতো ভেসে ভেসে বেড়াচ্ছে মেঘ। যদিও গরম অতটা নেই, বেশ ভালো লাগছে আর কি। একটা বৃষ্টির হওয়ার পরে যে একটা সোদা গন্ধ বেরোয় মাটির, সেরকম চারিদিকে একটা বেশ সোদা সোদা গন্ধ বেরোচ্ছে। আর চারিদিকে সব রাস্তাঘাট সব জলে একদম ভর্তি, থই থই করছে। দেখুন, এগুলো চাষের জমি, কিন্তু একদম সব জল ভর্তি, এক হাঁটু করে জল হবে হয়তো। ওই দূরে ওগুলো সব রিসর্ট তৈরি হয়েছে। শীতকালে এলে পুরো মানে ভর্তি থাকতো, লোকজন আসতো খুব, এখন যদিও ফাঁকা। খুবই ভালো জায়গাটা। আপনাদেরকে দেখালাম প্রথমে ফুটিয়ারি ড্যাম। ফুটিয়ারি ড্যাম থেকে এই 10-15 মিনিটের রাস্তা, এটা হচ্ছে তিলাবনী পাহাড়। দেখুন পুরুলিয়ার সৌন্দর্য দেখুন, বেশি দূরে কোথাও যেতে হবে না, আমাদের হাতের কাছে একদম নাগালের মধ্যেই হয়েছে এই সৌন্দর্য। পুরুলিয়ার সৌন্দর্য দেখুন, তিলাবনী পাহাড়।
ওই যে গানটা আছে না, দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, এই দেখুন নীল আকাশ, একদম পাহাড়টা ঠিক মনে হচ্ছে না পাহাড় গাছে আকাশে যেই মিশে গেছে। পাহাড়ের সুউচ্চ শৃঙ্গটা দেখুন, একদম চূড়াটা ঠিক মনে হচ্ছে নীল আকাশে মিশে গেছে। আর চারিদিকে নীল আকাশের মধ্যে সাদা সাদা পেঁজা তুলোর মতো মেঘ ভেসে বেড়াচ্ছে। দারুণ না জায়গাটা?
বাঁকুড়া থেকে পুরুলিয়া যাওয়ার রাস্তায় বাস রোডে যদি যাওয়া যায়, ওখানে একটা হুড়া বলে একটা জায়গা আছে। হুড়ার থেকে কিছুটা দূরে হুতমোড়া বলে একটা স্টপেজ আছে। হুতমোড়ার থেকে কিছুটা ভেতরে গেলেই পাওয়া যাবে ফুটিয়ারি ড্যাম, এবং ফুটিয়ারি ড্যাম থেকে 5 কিলোমিটার দূরেই হচ্ছে তিলাবনী পাহাড়। আপনাদেরকে ফুটিয়ারি ড্যাম ও তিলাবনী পাহাড় দেখালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো তাহলে এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার ফিরে আসবো নতুন একটা ভিডিওর সাথে। নমস্কার।